অনেক বছর আগের কথা, একজন জ্ঞানী রাজা ছিলেন যিনি বার্ধক্যে পৌঁছেছেন। এখন তার একটাই চিন্তা, কে হবে তার পরবর্তী উত্তরসূরি? কিন্তু রাজা চাইলেন না শুধু ক্ষমতার লোভে কেউ রাজা হোক। তিনি এমন একজনকে খুঁজছিলেন যে হবে সৎ, পরিশ্রমী আর সাহসী।
একদিন রাজা রাজ্যের সব তরুণকে প্রাসাদে ডাকলেন। তিনি বললেন, প্রত্যেকে একটি করে বীজ নাও, এটা রোপণ করো, যত্ন নাও, আর এক বছর পর আমার কাছে নিয়ে এসো। যার গাছ সবচেয়ে সুন্দর হবে, সেই হবে আমার পরবর্তী রাজা। সব তরুণের চোখে স্বপ্নের ঝিলিক। সবাই বীজ নিয়ে বাড়ি ফেরে।
তাদের মধ্যে একজন ছিল অর্জুন। সে বীজটা টবে রোপণ করল, প্রতিদিন জল দিল, রোদে রাখল, সার দিল, কিন্তু কিছুই হল না। বীজটা অঙ্কুরিতই হল না। তার বন্ধুরা বলল, দেখ, আমার গাছ কত বড় হয়েছে, কেউ ফুল, কেউ ফল দেখাচ্ছে। অর্জুন লজ্জায় মুখ নিচু করে, কিন্তু মিথ্যে কিছু দেখাতে চায় না।
এক বছর পর রাজা আবার সবাইকে ডেকে পাঠালেন। সব তরুণ হাতে রঙিন গাছ নিয়ে এলো, শুধু অর্জুন হাতে এক খালি টব। রাজা ঘুরে ঘুরে সব গাছ দেখলেন, তারপর থেমে গেলেন অর্জুনের সামনে। সবাই ভাবল এখনই রাজা ওকে বকবেন, কিন্তু রাজা হেসে বললেন, তোমরাই আমার রাজ্যের ভবিষ্যৎ, কিন্তু আজ আমি রাজা বেছে নিয়েছি।
আমি যে বীজ তোমাদের দিয়েছিলাম সেগুলো ছিল সিদ্ধ করা বয়েলড বীজ। সেগুলো থেকে কোনো গাছ জন্মাতে পারে না। কিন্তু তোমরা সবাই নতুন বীজ বদলে গাছ এনেছ। শুধু অর্জুনই সত্য দেখিয়েছে। সে সাহস করে নিজের ব্যর্থতাও লুকায়নি। এই সততাই একজন নেতার আসল পরিচয়। রাজা ঘোষণা করলেন, আজ থেকে অর্জুনই হবে আমার উত্তরসূরি।
মোরাল অফ the story হল, সাফল্যের আসল ভিত্তি হল সততা, পরিশ্রম আর ধৈর্য। মিথ্যা দিয়ে হয়তো কিছু সময়ের জয় পাওয়া যায়, কিন্তু শেষ পর্যন্ত সত্যই বিজয়ী হয়।
যদি গল্পটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।